Welcome viewers, so সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে, কারণ আজকে যাকে দেখাতে চলেছি আমার ভিডিওতে সেটা সবার জনপ্রিয় একজন সেলিব্রিটি বললেই চলে। গাইস, আজকে প্ল্যান করেই নিলাম অবশেষে যে আজকে আমরা কাজুদাকে দেখতে যাব। হ্যাঁ, সেই কাজুদা যিনি হচ্ছে রাজুদার অ্যাসিস্ট্যান্ট ছিল। সো আমরা সবাই মিলে অনেকদিন ধরে ভাবছিলাম যে যাবো যাবো কাজুদাকে দেখতে। তো আজকে অবশেষে প্ল্যান করে ফেললাম ছুটির দিনে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি জয়নগরে, একদম স্টেশনের প্ল্যাটফর্মের পাশেই কাজুদা তার স্টল নিয়ে হ্যাঁ বসে আছে। সো চলো আমার সঙ্গে পুরো ভিডিওটা এনজয় করতে থাকো আর দেখো। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের একদম যে ডান দিকে একদম দেখতে পাবে রাজুদার যে অ্যাসিস্ট্যান্ট কাজুদা, উনি ওখানে স্টল নিয়ে বসে আছে। সো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, হ্যাঁ, সব শেষ কর, চল সব শেষ কর, চল।
সেটা আমি জানি, চিকেনে বলে কয়া দেখলাম যত দেবে তত ঠিক করে দিতে হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা,
ময়লা খালি দিলে হয় না, ময়লা কাদা খালি দিলুম রান্না খাওয়া দাওয়া কি
ও টেনে যায় কি দিলে কাছে টেনে যায় তো।
হ্যাঁ
প্লেট কত করে দাদা?
হ্যাঁ
প্লেট কত করে?
কি করে এক প্লেট 30 টাকা।
এক প্লেট? হ্যাঁ, 30 টাকা।
30 টাকা আছে।
আচ্ছা, একটা প্লেটে কটা পরোটা থাকবে?
হ্যাঁ,
একটা প্লেটে কটা পরোটা থাকবে?
একটা প্লেটে 3 পিস পরোটা থাকে।
3 পিস পরোটা থাকবে।
পাতলা হবে সেই দিনের কাছ থেকে বেশি হবে ভালো।
আসো।
ওই জন্য কেনে যায় পুরো
টেনে যায় জানি।
নিয়ে যাবে 3 প্লেট তাই তো? আচ্ছা দেখছি।
তরকারি তোমার ধরে দিচ্ছি,
ওই ময়লা বড়ি দিচ্ছ রাজুদা? হ্যাঁ রাজুদা দিচ্ছি ময়লা বড়ি।
হ্যাঁ বলো।
হ্যাঁ এই তখন তাই তো।
এই তো এবার তোমার জন্য সেটা স্পেশাল ভাবে দিতে হলো।
কিন্তু ভাই তুই মিথ্যা কথা বলিস ভাই, এটা ভালো না।
কি?
তুই বলেছিস তিনটে পরোটা একটা ডিম সাথে একটা জলের বোতল লাইফ টাইম। তুই আমার জলের বোতলটা দিইনি কেন?
আচ্ছা, লাইফ টাইম। এই দেখো তোমার জন্য এতগুলো সব এই প্যাকেট পুরো খালি করে দিচ্ছি দেখো।
কথাটা ওটা না,
হ্যাঁ
জলের বোতলটা কই?
এই দেখো আর একটা জিনিস দিচ্ছি, দেখো এটাও খালি করে দিলাম, এবার এটাও খালি করবো। দেখো তুমি বললে বলে সব খালি করে দেবো। চল চল চল, হ্যাঁ হয়েছে, পুরো খালি করে দিলাম। আর খুশি?
এটা কি তেঁতুল দানা?
তেঁতুল দানা নয়, এটা বাদাম, চীনা বাদাম।
পেঁয়াজ দেবো সবটা?
এবার মিক্স করে দিলাম, তোমরা এবার সবাই পাবে এতে।
ওই তো এসে দেবো।
দেখেছো গরম গরম সবে তৈরি করে।
কথাটা ওটা না, তুই মিথ্যা কথা বললি কেন? জলের বোতলটা তো দিতে হবে।
জলের বোতলটা।